নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। একদম ঘুম থেকে উঠেই চলে এসেছি বাগানে শাক তুলতে। তো এত সুন্দর মানে শাকগুলো হয়েছে, একদম নরম শাকগুলো। আর এগুলো কিন্তু কলমি শাক, আপনারা অনেকে জানেন। আর এই কলমি শাক কিন্তু ভাজা খেতে দারুণ লাগে। তো এখন শাকগুলো আমি তুলে নেবো, তারপরে ঘরের কাজগুলো করব। ব্যাস। আর এই সব রকম শাক বাগানে হয়েছে এই সময়টাই, মানে শাক খেতেও ভীষণ ভালো লাগে। প্রচুর শাক হয় আমাদের এদিকে, সব রকম কলমি শাক, সাঞ্চি শাক, অনেক রকম শাক। শাকের অনেক রকম নাম আছে বন্ধুরা। কলমি শাক দেখুন প্রচুর হয়ে আছে। আর এখানে এটা কিন্তু পুকুর ধারে, ওটা কিন্তু বাগানে সকালে তুলছিলাম। আর এদিকে কিন্তু এই পুকুর ধারে চলে এসেছি প্রচুর। আর ওদিকেও একটা কাকিমা কিন্তু তুলছে। এই দেখুন কলমি শাক দেখছেন তো, প্রচুর শাক হয়ে আছে। আর ওইখানে মাঝখানে একটু পোকা পোকা লেগে গেছে। আর এখন তো প্রচুর গরম পড়েছে, গরমেই কিন্তু শাক পোকা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু জিলাপির প্যাচের মতো যে ফল, এটা কিন্তু আমরা সাইবাবলা বলি গ্রামে। তো আপনারা কি নামে বলেন অবশ্যই আমাকে জানাবেন। আর দেখুন কত পেকেছে গাছে। আর এই ফলটা দেখলেই আমার কিন্তু ছোটবেলার কথা ভীষণ মনে পড়ে। আর এই দেখুন নিচেও কিন্তু পড়েছে, পড়ে আছে ওই যে দূরে। আর খুব মিষ্টি লাগে এই ফলটা কিন্তু খেতে। আর এই ফল দেখুন পাখি কাক এরা কিন্তু খাচ্ছে, এরাও খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। এদিকে দেখুন করমচা ফল, কারা কারা দেখেছেন বলুন, কি সুন্দর লাগছে দেখুন। ওদিকে জিলিপির প্যাচের ফল দেখালাম, এদিকে করমচা। এই দেখুন এই ফলগুলো কিন্তু দারুণ লাগে কিন্তু, এগুলো কিন্তু চেরি ফল হয়, এইটা থেকে কিন্তু চেরি হয়। শুধু মাটি দিয়ে কিন্তু কষ দিয়েছিলাম। তো বন্ধুরা এই যে ফাটাগুলো কিন্তু এইভাবে মাটি দিয়ে দিয়ে আমি বন্ধ করে নেবো। আর প্রথমে আমি শুধু মাটি দিয়ে কষ দিয়েছিলাম, ওই জন্য কিন্তু এত ফেটে গেছে। আর এখন কিন্তু গোবর আর মাটি করে দিচ্ছি, ফাটবে না। এরপরে আবার ফাটলে আবার তুষ গোবর করে আবার মাটিতে করে দেবো।
তো দেখুন এই যে গোবর আর মাটি আমি কিন্তু একসাথে এই যে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ফাটবে না। আর এর সাথে যদি একটু ধানে ধান ভাঙিয়ে যে তুষটা হয়, চালের মধ্যে যে তুষ থাকে বন্ধুরা, ওই তুষটা যদি আরও দেওয়া হয় কিন্তু খুব ভালো, মানে ফাটবে না আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো তুষটা মানে আছে, ওর ভিতরে চাল আছে, এখন পরিষ্কার করতে হবে, তো ওই জন্য এখন গোবর দিয়ে দিচ্ছি, আবার যদি ফাটে তখন দিয়ে দেবো। তো এই যে দেখুন মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখুন সকালে কিন্তু সমস্ত কাজ করে নিয়েছি। আর এদিকে এই যে ব্রেকফাস্ট হবে, তার জন্য কিন্তু পাউরুটি নিয়ে এসছে সোনাইয়ের বাবা। তো আজকের পাউরুটি খাবো, আর এমনি আমাদের পান্তা ভাত খাওয়া হয়। তো আজকের ইচ্ছে হলো যে একটু জেলি আছে, আমের জেলি, আগের ব্লকে আপনারা দেখেছেন, তো এই যে ওইটা দিয়ে আর এই পাউরুটিটা দিয়ে খাওয়া হবে। তো এখন পাউরুটিগুলো সেঁকে নেবো। আর একদম কিন্তু পাউরুটিটা পুরো টাটকা, জানেন তো বন্ধুরা, পুরো একদম মানে নরম রুটিটা, তাও একটু সেঁকে নিই। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু রুটির মধ্যে জেলি লাগিয়ে নিয়েছি, এই যে কাঁচা আমের জেলি, তো দারুণ লাগে কিন্তু খেতে। আপনারা যারা খেয়েছেন অবশ্যই জানেন কতটাই টেস্ট। আর আমার দুই বাচ্চা মানে খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য এইভাবে কিন্তু ওদের বানিয়ে দিই। আর আমরা আজকের সবাই মিলে খাবো। তো এই যে দেখুন ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, এবারে খেয়ে নেবো। দেখুন বন্ধুরা কতগুলো জ্যান্ত মাছ আমি পুকুর থেকে ধরে নিয়েছি, রুই মাছ। এই মাছগুলো আজকের দুপুরে রান্না হবে। তিন রকম মাছ আছে, একটা কালবোস রুই, না চার রকম আছে সরি, আর একটা আছে বাটা মাছ, আর দুটো নিরগেল মাছ। দেখুন জ্যান্ত মাছ দিয়ে পটল আলু মাছের ঝোল করে নিয়েছি। আর এখানে হয়েছে উচ্ছে ভাজা। এখন গরমের সময় বন্ধুরা একটু উচ্ছে মানে তেতো জিনিসটা খেতে ভালো লাগে, তেতো টক। আর এখানে হয়েছে বটবটি আলু ভাজা। আজকের আমাদের দুপুরের এইগুলো মেনু। তো এখন সবাই আমরা খেতে বসবো। তো দেখুন এই যে দুপুরে কিন্তু রান্না করে নিয়েছি পটল আলু দিয়ে মাছের ঝোল, জ্যান্ত মাছ, আর এদিকে হয়েছে বটবটি আলু ভাজা, আর এখানে উচ্ছে ভাজা। এই হলো আমাদের দুপুরের মেনু। তো এখন সবাই আমরা খেতে বসবো। দেখুন বন্ধুরা হঠাৎ বিকালের দিকে কি ঝড় উঠেছে দেখুন। আমাদের বাইরে কিন্তু ধান টান মেলা ছিল, যে দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। আর প্রচন্ড ঝড় হচ্ছে, আর মেঘ কিন্তু দেখুন সাদা হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই যে দেখুন মেঘটা দেখুন কিরকম হয়ে আছে, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে।
তারপরে বিকালে তো ঝড় হয়ে হয়ে কেটে গেল, বৃষ্টি তো আর হলো না। বৃষ্টি যদি একটু হতো গরমে তাহলে শান্তি পেতাম, ঠান্ডা হয়ে যেত। আর এখানে দেখুন আমরা কিন্তু মেলাতে এসেছিলাম। এটা মানুষের পিঠে যে বড়শি গেঁথে যে খেলা হয়, Borsi khela বলে, তো এটা আমাদের গ্রামের দিকে হয়। এটা কিন্তু নববর্ষের দিন হয়েছিল বন্ধুরা, এটা সেই দিনেই আমি তুলেছিলাম, তো এটা আপনাদের সামনে শেয়ার করতে পারিনি, এটা পরে করলাম। আর দেখুন এখানে প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হয়। আর এখানে এই সব রেডি করছে। আর এদিকে দিদিভাই দুজন বাতাসা মানে ঠাকুরের নামে দিচ্ছিল, ওরা গামছা দিয়ে ধরছিল। আর এখানে কিন্তু প্রচুর লোক সব দেখার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু রেডি হয়ে করে এই যে এরা ঘুরছে, দুটো মানুষ দুই সাইডে দেখুন লাগিয়ে দিয়েছে বড়শি দিয়ে গেঁথে, এরা কিন্তু ঘুরছে আস্তে আস্তে। আর সত্যি বন্ধুরা এত মানে এটা প্রথমে যখন দেখি তখন এত কষ্ট হয় কি বলবো, তো তারপরে মানে ভালো লাগছিল, তো অনেকটা সময় ছিলাম। আর এই যে দেখুন ঘুরছে ঘুরছে। তবে কি বলুন তো, ভোলেনাথের আশীর্বাদ থাকে তো কিচ্ছু হয় না। তো ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই ব্লগটা রাখলাম। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।